আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি সীমান্ত ঘেঁষা গরুর হাট, নতুন হাট, জয়পুরহাট। দর্শক, আজকে পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে সদ্য পার হওয়া ইন্ডিয়ান বর্ডার ক্রস শাহীওয়াল নেপাল গির ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করব। কি পরিমাণে এই শীতের মধ্যে আমদানি হয়েছে আপনাদেরকে একটু টুক করে দেখাই রাখি ছোট করে। একেবারে জমজমাট আমদানি, আমদানির শেষ নাই আর কেনার মতো কাস্টমার নেই। দর্শক, যেহেতু ভরপুর শীত চলতেছে, একেবারে কুয়াশায় আচ্ছন্ন চারিদিক। প্রত্যেকটা গরু কিন্তু একেবারে জাত মানে সেরা, কোনো অংশে কম নয়। নাভি কম্বল, পা মোটা, ধরে লম্বা এবং সুপার ফ্রেশ গরু। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি আজকে গরু কালেকশনগুলো একটু দেখার চেষ্টা করি এবং দাম দর জানার চেষ্টা করি। বরাবর মতো ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি এখানে মানিক ভাই আছে। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কত পিসের কালেকশন ভাই? এই মাথা থেকে এই মাথা 14 পিস।
14 পিস।
আচ্ছা, এগুলো তো এভারেজ দাম দর জানাবেন না? আচ্ছা, আমাদের একটা একটা একটু দেখান তো, একটু এই পাশটায় আসে। দর্শক, আমরা শুরু করবো ইন্ডিয়ান গরুর কালেকশনগুলো। এই যে এই পাশে একটা কালো জাত মানের শাহীওয়াল আর গির ভাই এটা?
এটা শাহীওয়াল।
আচ্ছা, শাহীওয়াল জাতের, মাশাআল্লাহ। প্রত্যেকটা গরুর আমরা যদি একটু ডিটেলসে বলে দেই, এগুলা হাইট আপনার 45 থেকে 48 ইঞ্চির মতো হাইট আসবে।
এটা 48 আছে।
48, এটা 48 ইঞ্চি হাইট না, একেবারেই পায়ের গোছা অনেক মোটা আছে আর 48 ইঞ্চি হাইট আছে। ভাই, এটার বয়স কেমন হবে?
এটা 1 বছর প্লাস হবে।
মানে প্রায় 1.5 বছরের কাছাকাছি দেখে মনে হচ্ছে না, 15-16 মাসের মতো বয়স হবে।
ওই রকমই।
পরবর্তী কালেকশন কি ভাই এটা?
এটাও শাহীওয়াল।
এটাও যত মানে শাহীওয়াল।
শাহীওয়াল
দর্শক, নাভি কম্বলগুলো একটু দেখায় রাখি, একেবারে ডবল নাভি, আর গলার কম্বলটাও কিন্তু অনেক বড় আছে।
গলার
ভাই, এটার বয়স কেমন?
ওই এরকমই হবে।
আচ্ছা, গড় বয়স একই।
জি।
আচ্ছা, উচ্চতা কেমন আছে ভাই এটা? 46।
এটা 46।
আচ্ছা, 46 ইঞ্চির মতো আইডিয়া করা যাচ্ছে দর্শক, মাশাআল্লাহ। পরবর্তী দেখতেছি এটা গির জাতের গরু, আর কানটা একটু দেখাই, সলিড কান একেবারে।
এটা কি?
আর এগুলো তো ধরে বডি লম্বায় তো 4 ফিট করে না, মাশাআল্লাহ।
জি।
আর এই যে দর্শক, পা মোটা, একেবারে ডবল নাভির ইন্ডিয়ান গির, শুধু পার হওয়া গির।
এটা 47।
এটা একেবারে হাইট আছে 47 ইঞ্চি। এই যে টুকটাক এগুলা মার্ক থাকে ইন্ডিয়ান গরুর। আর পাশে এটা কি ভাই? এটাও যাতে মানে এটাও গির।
এটাও কি? জি।
আর এটা নাভিও ভালো আছে। আর এই যে দর্শক, কান মাথা দেখে একটু একেবারেই সেরা।
এটা 48 ইঞ্চি।
এটা 48 ইঞ্চি, এটাও হাইট একটু বেশি হবে মনে হচ্ছে, 48 48.5 থেকে হতে পারে আনুমানিক।
আনুমানিক মনে হয় যে ফিতা ধরা নাই।
আচ্ছা, ফিতা ধরা না, তবে ধরলে অ্যাকুরেটটা পাওয়া যেত, কম হবে না ইনশাল্লাহ, যা আইডিয়া দেওয়া হচ্ছে কম হবে না।
জি,
পরবর্তী কালেকশন কি ভাই এটা?
এটাও কি?
এটাও গির। আচ্ছা, এটাও যাতে মানে গির দর্শক, একেবারেই হাত পায়ে মোটা আছে। আর কান এবং গলার কম্বলটা দেখুন কতটা সুন্দর, একেবারে চামড়া লুজ। এগুলো যারা সংগ্রহ করতে চান আমাদের এই হাটগুলো ভিজিট করতে পারেন। আর হাটবার বাদেও যাদের লাগবে তাদের কিন্তু দেওয়া যাবে এই গরুগুলো। আর এর পরবর্তী দেখছি কালো কালারের একটা গির। ভাই এটা গির না?
জি, এটাও কি?
আচ্ছা, এটাও গির, একেবারে ডবল বডির গরু দর্শক এগুলো। মাশাআল্লাহ, নাভি এবং গলার কম্বল একটু পাখড়া টাইপ আছে গিরের, খুবই সুন্দর এবং আকর্ষণীয়। গিরের পরিমাণই বেশি নাকি মানিক ভাই?
জি, গিরের পরিমাণটা বেশি।
আচ্ছা, এরপরে দেখতেছি একটা খুবই সুন্দর কালারের বিস্কিট কালারের, এটাও গির, মাশাআল্লাহ, এটাও গির।
এটা বিস্কিট কালার, এটাও কি? গির।
আর এটা হাইট কেমন ভাই?
এটা 47 প্লাস হবে,
47 প্লাস হবে না? আচ্ছা, 48-এর মতো হাইট আসবে, একেবারেই সলিড সলিড গরু।
48-এর মতো।
আর যেটা ধরে আছেন ভাই একটু লেজটা দেখান তো ভালো করে।
এটা লেজের কোনো সমস্যা নেই, স্পট নেই, কোথাও নেই।
আচ্ছা, একেবারেই ফ্রেশ গরু না?
জি
একেবারেই ফ্রেশ মাশাআল্লাহ। এটাও যাতে মানে গির।
জি গির।
আচ্ছা, একটু সরাই দেন দেখি।
এটা 47,
উচ্চতায় আছে 47 ইঞ্চি, পা মোটা, নাভি কম্বল সব দিকে সেরা, এবং গলাতে খুব সুন্দর পাখড়া আছে নেপাল গিরের। আর পরবর্তী দেখতেছি এটাও গির।
এটাও কি?
আচ্ছা, এটাও যাতে মানে গির দর্শক, একেবারে সলিড গরু এগুলো, কোনো অংশেই কম নাই। এই যে মাথা এবং বডিটা ফুল বডি দেখালাম। আর নাভিটা দেখতে পাচ্ছেন কতটা বড় বিগ সাইজের নাভি আছে, এই যে একেবারে সলিড নাভি,
এটা 46 প্লাস হবে হাইট।
46 ইঞ্চি প্লাস। আচ্ছা, মোটামুটি 47-এর কাছাকাছি আছে। আর এই যে ফ্রেমগুলো ভরাইতে পারলেই বেশ বড় একটা আকার দেখা যাবে এই গরুগুলো।
জি,
পরবর্তী কি ভাই শাহীওয়াল না গির এটা?
এটা শাহীওয়াল,
আচ্ছা, এটা যাতে মানে শাহীওয়াল, একেবারে ট্রিপল নাভির একটা গরু দর্শক, কতটা বড় নাভি দেখতে পাচ্ছেন আপনারা।
এটা শাহীওয়াল ট্রিপল লেভেল।
আর হাত পা গুলো কিন্তু যথেষ্ট মোটা মাশাআল্লাহ, হাড্ডিসার গরু কিন্তু জাত মানে সেরা। যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদিও এগুলো হাটে ওঠানো হয়েছে, বেচা বিক্রি হয়ে যাবে, তবে এইরকম গরু আপনাদেরকে আমরা ডেলিভারি দিতে পারবো।
পাশেরটাও শাহীওয়াল।
এটাও জাত মানে শাহীওয়াল, একেবারে পিওর লাল কালার। আচ্ছা, এটা নাভিটাও বেশ ভালো আছে, এই যে একেবারে শাহীওয়াল জাতের সেরা একটা কালেকশন দর্শক, একেবারে শাহীওয়াল, কালার লাল। তারপরে আবারও যমজ নাকি ভাই? দুটাই শাহীওয়াল, একেবারে দুটাই শাহীওয়াল, কালারে কোনো কমতি নাই।
আবার জি, এটাও শাহীওয়াল।
আর দর্শক এই যে দেখুন সেরা সেরা গরু।
মাশাআল্লাহ। এর পরবর্তী কি ভাই? শাহীওয়াল।
জি, এটাও শাহীওয়াল।
এটাও শাহীওয়াল, একেবারে পার্সেন্ট ভালো, শুধু হাড্ডি শার্ট। আচ্ছা, এটার পার্সেন্টটা বেশ ভালো আছে মাশাআল্লাহ। আর শেষ বেলায় কি ভাই? নেপাল গির,
না, এটা শাহিওয়ালের সাথে গিরের মিশ্রণ আছে।
গির আর শাহীওয়ালের ক্রস। আচ্ছা, শাহীওয়াল আর গিরের মিশ্রণ। নাভিটা দেখায়, আর দর্শক এই যে কান গলাটা দেখায়, আর এটা গিরই ধরা যায়, গিরের মধ্যে অনেকটা গেছে। গলার ঝুলটা দেখুন কতটা সুন্দর আছে গলার ঝুল। তাহলে একটা একটা করে আমরা কয়টা দেখলাম ভাই?
এগুলা 14টা,
14টা না? এভারেজ বয়স 1.5 বছর, একটু কম বেশি, একটু কম বেশি।
ওই কম বেশি।
দর্শক আমরা দাম দর জানাবো, তার আগে আবারও একটা নজর আপনাদেরকে দেখায় রাখি যে আমরা শুরু থেকে কি কি জাতমানের গরু দেখলাম। এই অংশটা দেখছিলাম আমরা কয়েকটা শাহীওয়াল জাতের গরু, আর এর পরবর্তীতে আমাদের শুরু হয় নেপাল গির গরুর কালেকশন, যেগুলো গুজরাটি গির বা নেপালি গির, ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু, এগুলো একেবারে
এগুলা সব এভারেজে এক বছর প্লাস হবে, মাইনাস হবে না।
প্লাস মাইনাস হবে। আর মোটামুটি 45 থেকে 48 ইঞ্চির মতো উচ্চতা আসতেছে,
48 12 আছে, কিন্তু 48 ধরে নিতে পারে।
48 পারা আছে, 48 গড় ধরে নেওয়া যায়, তাই তো?
জি
আচ্ছা, আর এবার আছে তো 4 ফিটের মতো বডি লম্বায়।
জি,
কেমন দাম চাচ্ছেন ভাই এই লটটার?
এগুলা ফিক্সড প্রাইস 85,000 টাকা পার পিস, ছোট বড় যা আছে।
85,000 টাকা পার পিস, ছোট বড় যা আছে। তাহলে এগুলো 85,000 টাকা করে নাকি?
জি, 85,000।
আচ্ছা দর্শক, যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহের জন্য আমাদের কাছে আসতে পারেন। আর আপনাদেরকে বলে রাখি, এটা হলো ঠিকানা জয়পুরহাট। আর হাট বারেও গরুগুলো সংগ্রহ করতে পারেন, হাট ছাড়াও গরুগুলো সংগ্রহ করতে পারেন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সেরা জাতমানের কিছু ইন্ডিয়ান গরু দেওয়া যাবে। যদিও 85,000 টাকা করে চাইছে বিক্রেতা বা আমাদের মানিক ভাই, কিন্তু ওইখানে অবশ্যই দাম দর করার সুযোগ আছে। এটা একটা চাওয়া দাম দর্শক। করে সেরা জাতমানের 14 পিসের কালেকশন আপনাদেরকে দেখায় রাখলাম, একেবারে সলিড মানের ছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।